जिसके हाथ में सत्ता होती है वो कहलाता है शासक।
বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত সতেরো জানুয়ারি মুক্তি পায় তার নতুন সিনেমা এমার্জেন্সি। এ সিনেমায় তিনি অভিনয় করেছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে। প্রথম দিন থেকেই সিনেমাটি বক্স অফিসে ধীর গতিতে এগুচ্ছে। এদিকে মুক্তির তিন দিনে এমার্জেন্সির আয় দাঁড়িয়েছে সাড়ে দশ কোটি রুপি। ভারতীয় সংবাদ মাধ্যম স্যাকনিল্কের এক প্রতিবেদন থেকে জানা গেছে, মুক্তির প্রথম দিনে এমার্জেন্সি আড়াই কোটি রুপি আয় দিয়ে বক্স অফিসে যাত্রা শুরু করে। দ্বিতীয় দিন আয় বেড়ে দাঁড়ায় সাড়ে তিন কোটি রুপিতে। এরপর তৃতীয় দিনে আয় করেছে চার দশমিক তিন পাঁচ কোটি রুপি, যা দ্বিতীয় দিনের আয়ের থেকে কিছুটা বেশি। ভারতীয় এ গণমাধ্যমের তথ্য অনুযায়ী অন্যান্য ভাষার তুলনায় হিন্দি ভাষায় সিনেমাটির আয় বেশি হয়েছে। সিনেমাটি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবন এবং উনিশশো পঁচাত্তর সালের ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক সংকটের উপর নির্মিত হয়েছে। ইন্দিরা গান্ধীর সময় উনিশশো পঁচাত্তর সালে ভারতে জরুরি অবস্থা জারি হয়েছিল, যা রাজনৈতিকভাবে অস্থিতিশীল করে তুলেছিল গোটা ভারতকে। এ ছবিটিতে ভারতের রাজনীতি ও সমাজনীতির একটা অন্ধকার দিক ফুটে উঠেছে। এমার্জেন্সি সিনেমায় কঙ্গনা ছাড়া আরও অভিনয় করেছেন অনুপম খের, ভিসাক নায়ার, মহিমা চৌধুরী, মিলিন্দ সুমনের মতো তারকা। অভিনয়ের পাশাপাশি এটি নির্মাণের দায়িত্ব ছিলেন কঙ্গনা।